আজকে হচ্ছে Rose day, আর রোজ ডের আগের দিন আমি বসে বসে এই জিনিসটা বানিয়েছি। জানি খুব একটা ভালো হয়নি, যাতে গোলাপটা এর মধ্যে ঢুকিয়ে আর একটা চিঠি এখানে দিতে পারি। এবার চলো ওর কাছে নিয়ে যাওয়া যাক। এটা দেখে কি বলে শুধু দেখো।
ওই হ্যাপি Rose day. ধর।
Rose day তো কালকে।
অ্যাডভান্স।
হ্যাঁ?
অ্যাডভান্স।
Thank you. এটা আবার কি রে?
এর ভিতরে যে লেটারটা ছিল তাতে কি লেখা ছিল সেটাই তোমাদের পড়ে শোনাই। সুখ দুঃখে সর্বদা আমার পাশে থাকার জন্য ও আমার জীবন আনন্দে ভরিয়ে তোলার জন্য তোকে অনেক ধন্যবাদ। গোলাপের মতোই রঙিন হয়ে উঠুক তোর জীবন। Happy rose day. ওমা, এরপর দেখি সকালবেলা ঘুম থেকে উঠে আমার বড় আমার জন্য একটা রোজ নিয়ে এসছে।
Happy rose day.
এটা পেয়ে তো আমি খুব খুশি হয়ে গেলাম।
Thank you.
তোমাদের সবাইকে হ্যাপি Rose day.